অল্প পুঁজি নিয়ে পাওয়ার প্লেতে এক বিধ্বংসী স্পেলেই নেপালি টপ অর্ডার তছনছ করে দিলেন তানজিম হাসান সাকিব। শুধু বোলিংয়ে নয়, তরুণ পেসারের আক্রমণাত্মক শরীর বাসও ছিল দেখার মতো। যেভাবে নেপালের অধিনায়ক রোহিত প্যাডেলের সঙ্গে তার কথার লড়াই হলো, তা দেখার মতো এক দৃশ্য। তৃতীয় ওভারে দুই উইকেট শিকার করে যেন টকবক করে ফুটছিলেন তানজিম। ঠিক ওই সময় নেপালি অধিনায়ক রোহিতের সঙ্গে বাতচিত বাংলাদেশি পেসারের। এক পর্যায়ে দুজনের মাঝে আম্পায়ারকে আসতে হলো। তো কী নিয়ে লেগেছিল দুজনের? ম্যাচের পর সংবাদ সম্মেলনে তানজিমের প্রশংসা করে রোহিত বলেন, তানজিম নতুন বলে সত্যি দারুণ বোলিং করেছে। উইকেট অনেক চ্যালেঞ্জিং ছিল। আমাদের মধ্যে আসলে কিছুই হয়নি। সে বলছিল পারলে মারো, আমি বলছিলাম বল করো যাও। মিক্সড জোনে আসা তানজিম সাকিবের কাছে জিজ্ঞেস করা হলো একই প্রশ্ন। নেপালের বিপক্ষে বাংলাদেশের ম্যাচের নায়ক বললেন, ওকে বলছিলাম it's not easy brother, it's not easy. আলহামদুলিল্লাহ আমরা জিতেছি। একশো ছয় রানের অল্প পুঁজি নিয়ে প্রতিপক্ষ ব্যাটারদের দিকে তেড়ে ফুড়ে যাওয়ার এই সাহস, আত্মবিশ্বাস কিভাবে পেয়েছেন? তার ব্যাখ্যায় দার্শনিক মন্তব্য তানজিমের, আপনাকে সবসময় আক্রমণাত্মক থাকতে হবে। Attacking is best defence. কখনোই রক্ষণাত্মক মাইন্ডসেটে যেতে পারবেন না, এটাই আমরা বিশ্বাস করি। শুধু এই ম্যাচে নয়, ব্যক্তিগত জীবনেও তানজিম সাকিব আত্মবিশ্বাসী ও ইতিবাচক মানসিকতার তরুণ। শুধু তিনি নন, দু হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দল থেকে আন্তর্জাতিক ক্রিকেটে আসা প্রত্যেক ক্রিকেটারকে আত্মবিশ্বাসী ও ভীষণ স্মার্ট মনে হবে আপনার। এটির ব্যাখ্যায় তানজিম সাকিব বলেন, আমার মনে হয় একজন খেলোয়াড়ের হারার আগে না হারাটা গুরুত্বপূর্ণ। আমি কখনোই মনে করি না হেরে যাব। খারাপ দিন গেলে ওখান থেকে কি শিখলাম এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। কখনোই নেতিবাচক চিন্তা করি না, নিজের উপর ও দলের উপর অনেক বিশ্বাস করি। আমরা ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব। কালও একই সূত্র ধরে ম্যাচ জিতেছেন বলে জানালেন তানজিম। বললেন, আমরা কখনোই আশা হারাইনি, কারণ আমরা জানি দিন শেষে আমাদের মুস্তাফিজুর রহমান ভাই আছে, সবাই ওনার উপর ভরসা করেন, তিনি সেটা দেখিয়েছেন। সাত রানে তিন উইকেট, আঠারো ওভারে একটা মেইডেন উইকেট। আমাদের বিশ্বাস ছিল আমরা শেষ পর্যন্ত খেলে ম্যাচটা বের করে আনতে পারবো। এখন বাংলাদেশের সামনে সুপার এইটের চ্যালেঞ্জ, তিন কঠিন প্রতিপক্ষ অপেক্ষা করছে, সেখানে অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান। এই চ্যালেঞ্জ নিয়ে তানজিম সাকিব বলেন, ক্রিকেট নাম দিয়ে হয় না, ক্রিকেট ব্যাট বলের খেলা, আমরা আমাদের সেরাটা দিয়ে চেষ্টা করব। দিন শেষে দেখা যাবে কে জেতে আর কে হারে।